নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠু's ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। আমার সকালে স্নান সারা হয়ে গেছে, আর বাপের বাড়ি দিয়ে কালকে এসেছি। প্রচুর কাজ ছিল, এখনও রান্না বসাতে পারিনি, প্রায় দশটা বাজে এখন। তো পুজো সেরেছি, সেরে এখন চা খাবো, তো চা করি চলো। দেখো গরুর দুধের চা হচ্ছে আজকে, একবার চা হয়ে গেছে। তো আমি স্নান সেরেছি, আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমার বড় মেয়ের আজকে সকালে স্কুল ছিল, তো সেই কারণে ও স্কুলে গেছে, এখন এসছে, তো এই জন্য চা বসালাম এখন। দেখো চাটা হোক।
তারপরে আমাদের পাশের দোকান থেকে আমি পাউরুটি কিনে নিয়ে এসেছি। পাউরুটিটা কিনে নিয়ে এসেছি ছোটো মেয়ের জন্য। আজকে বলেছে মা চা খাবো, তো দুধ দেবো। দুধ একদমই পছন্দ করে না খেতে, তাও জোর জবরদস্তি যদি একটু খাওয়ানো হয় দু এক চামচ, কিন্তু আজকে চা খাবে, তার জন্য পাউরুটি দিয়ে খাবে, আগে থেকে বায়না। তারপরে পাউরুটিটা সেকে চা দিলাম, আমরাও চা খেয়ে নিলাম। আর দেখো আমাদের গাছে কত ভেন্ডি হয়েছে, আমি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম আমাদের শাক গাছ, অনেক রকমের শাক চাষ করেছে। তো ভেন্ডিগুলো চলে গেলাম, মানে দেখো দেখেই মানে খেতে ইচ্ছে করছে, পরিবেশটা এত সুন্দর সবুজ পুরো। তো অনেক কটাই ভেন্ডি তুলেছিলাম, ভেন্ডিগুলো সব তুলে নিলাম একসাথে। আর আমরা বাপের বাড়ি গেছিলাম বলে ভেন্ডিগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, তোলার লোক ছিল না বলে। তো তারপরে আবার ভাবলাম যে আর কিছু একটা তুলি, তারপরে ডাঁটা ডাঁটা তুললাম, ডাঁটাটা রান্না করব। তো মোটা মোটা মিষ্টি মিষ্টি ডাঁটা, এগুলো ডেগর ডাঁটা বলে। এই ডাঁটাগুলো তুললাম, তুলে নিয়ে চলে আসলাম। তারপরে এদিকে আজকে শনিবার বলে মুগ ডাল হবে, তো মুগ ডালটাকে আমি কিন্তু তেল ছাড়া ডাল ভাজি, তো আমার মনে হয় যে ডালটা ভালো সেদ্ধ হয়। তারপর ডালটা ভেজে নিলাম, তারপর প্রেশার কুকারে সেদ্ধ দিলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর দেখো ফ্রিজ থেকে সবজিগুলো বার করি, সব দাগি হয়ে গেছে, এতদিন বাড়ি ছিলাম না প্রায় তিন দিন, তো সেইগুলো খাইনি। বাড়িতে শুধু মাছ আর মাংস আর ডিম খেয়েছে, আর সবজি খাইনি বলে দেখো সব খারাপ হয়ে গেছে। তারপর তার ভিতর থেকে কুমড়োটা এগুলো সব কেটে নিলাম, কুমড়ো, আলু, ভেন্ডি, ভেন্ডিটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তোমরা রেসিপি চাইলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি আর তোমরা যদি কোনো রেসিপি জানো আমাকে প্লিজ জানিও, আমি সব রকমভাবে তোমাদের মনোরঞ্জন করার চেষ্টা করি। তারপরে আমি ডাঁটার তরকারিটা চাপিয়ে দিলাম, আর আমি ডাঁটাটা ডাঁটাটার রেসিপিটা আমি দিয়ে দেবো, প্লিজ তোমরা দেখে নিও। তারপর সর্ষে আর জিরেটা ভেজে নিলাম ডাঁটাটা রান্না করার জন্য। আর ডাল এদিকে প্রায় হয়ে গেছে, আমরা দিয়ে ডাল করেছি, আর সর্ষে বাটা দিয়ে ভেন্ডির ঝাল করেছি, টমেটো আর সর্ষে বাটা দিয়ে, আর দারুণ হয় খেতে এই রেসিপিটা, রুটি দিয়ে খেতেও খুব ভালো হয়। আমার চ্যানেলে একটা রেসিপি দেওয়া আছে। তারপর ডাঁটার তরকারিটা হয়ে গেলে এরকম শুকনো শুকনো ডাঁটার তরকারিটা ভাত দিয়ে খেতে বেশি ভালো হয়, কিন্তু ডাঁটাটা চিবোনোর জন্য কিন্তু রুটি দিয়ে খেতেও ভালো লাগে। তারপর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন কটাই একটু ভালো ছিল, তো বর কালকে রবিবার বলে বললো মাংস মাংস হবে, তো আদা রসুন নেই, তো ওই জন্য বেগুন কটা রেখে দিয়েছি। আদা রসুন নিয়ে এসে, পটল নিয়ে এসে, কাঁচা লঙ্কা, উচ্ছে আর ঝিঙে সব কিছু নিয়ে এসেছে। তারপরে চলে গেলাম ফ্রিজে রাখতে। আর আমাদের এখানে জানো তো আজকে ঝাপান, সয়লা সয়লা সরি সয়লা। তো কালকে আমাদের ঝাপান, তো সয়লার ভিডিওটা দেবো। তারপরে ছোটো মেয়ে বলছে মা আমের জুস খাবো, তো আমের জুস ওকে বানিয়ে দিলাম, এই রেসিপিটা আমি দেবো। তারপরে আমি আলু চোখা করেছি, ডাল করেছি, আর মেয়ে আলু ভাজা খাবে বলে ওকে আলু ভেজে দিচ্ছি, ডাঁটা চচ্চড়ি করেছি, আর সর্ষে বাটা দিয়ে ভেন্ডি করেছি। শ্বশুরকে খেতে দিয়ে দিচ্ছি। ছোটো মেয়ে সকাল থেকে আজকে ওই যে রুটি আর চা খেয়েছে, আর খায়নি কিছু। তারপরে ওকে খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো আমার মুখের অবস্থা, ঘামাচিতে আমার খুব কষ্ট হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে তারপরে আমার ছোটো মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখো পড়তে যাবে না বলে বায়না করছে, পড়তে যাবো না পড়তে যাবো না। আর এই যে ফ্রিজ থেকে জল বার করে পা ফা সব ভেজাচ্ছে, এত দুষ্টু, মানে তোমরা সামনে থেকে দেখলে ওকে বুঝতে পারতে যে কি বদমাইশ হয়। দেখো পড়তে যাবে না বলে, আর বদমাইশের মুখটা দেখেছো তো, পুরো বদমাশ বদমাশ ওর চাল চরিত্র। তো তারপরে অনেকক্ষণ পরে ওকে বুঝিয়ে বাঝিয়ে তারপরে আমি পড়তে নিয়ে গেলাম।
এই গরমে তোমরা সবাই কেমন আছো?
আমি তো ভালো না।
আমি ভালো আছি, কিন্তু আমার দেখো সারা মুখে ঘামাচি উঠেছে, মুখটা ফুলে উঠেছে, খুব জ্বালা করছে। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ।
এই জল খা।
যারা আমার চ্যানেলে আমার ব্লগ প্রথম দেখছো, তারা যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও আর কমেন্ট করো, আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে চ্যানেলটাকে অনেক আগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর এখন পাঁচটা বাজে, এখন ছোটো মেয়েকে পড়তে নিয়ে যাবো। তোমাদের সবাইকে নমস্কার, সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো এটুকুই, টাটা।